ভেঙে দেওয়া হচ্ছে ইসলামী ব্যাংকের বিতর্কিত পরিচালনা পর্ষদ। ব্যাংকটির বেশিরভাগ শেয়ার এস আলম গ্রুপের হাতে থাকায় স্বতন্ত্র পরিচালক দেয়া হবে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর। ঋণের টাকা শোধ না করা পর্যন্ত ইসলামী ব্যাংকে প্রতিষ্ঠানটির শেয়ার সরকারের জিম্মায় থাকবে। বুধবার কেন্দ্রীয় ব্যাংকের প্রধান কার্যালয়ে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি।
গণ আন্দোলনের মুখে শেখ হাসিনা দেশ ছাড়ার পর আত্মগোপনে চলে যান অনেক প্রভাবশালী ব্যবসায়ী, ব্যাংক পরিচালকদের একটি অংশ। এরই মধ্যে এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে থাকা ইসলামী ব্যাংক সহ বিভিন্ন ব্যাংকের নানা দুর্নীতি ও অনিয়মের চিত্র উঠে আসে। পরিচালনা পর্ষদ ভেঙে দেওয়ার জন্য ইসলামী ব্যাংকের সামনে বিক্ষোভ করে কর্মকর্তা কর্মচারীরা। বুধবার বাংলাদেশ ব্যাংকের গভর্নরের সাথে বৈঠক করেন ব্যাংকটির কর্মকর্তা কর্মচারীদের একাংশ। তারা অবিলম্বে এস আলম গ্রুপের নিয়ন্ত্রণাধীন বর্তমান পর্ষদ ভেঙে দেওয়ার দাবি জানান। বৈঠক শেষে তারা আরও জানান, দেড় দশকে ব্যাংকটিতে ব্যাপক লুটপাট করেছে আগের পর্ষদ।
ইসলামী ব্যাংকগুলো যাতে কন্ট্রিবিউট করতে পারে ইকোনমিতে এবং সুন্দরভাবে যাতে চলতে পারে, এই এই জন্যে স্যাররাও, গভর্নর মহোদয়ও কিছু কথা বলেছেন।
পরে বাংলাদেশ ব্যাংকের গভর্নর সাংবাদিকদের জানান, যৌক্তিক বিষয়গুলো খতিয়ে দেখা হবে। একই সাথে ইসলামী ব্যাংকে একটি স্বাধীন পরিচালনা পর্ষদ গঠন করা হবে।
এস আলম গ্রুপের শেয়ার হোল্ডিংটাকে আমরা সরকারিভাবে টেক ওভার করব আইনগতভাবে এগেনস্ট তার লাইবিলিটিস। তারা যদি পুরো টাকা শোধ করে দেয়, মালিকানা ফেরত পেতেও পারে। যে ভগ্নাদশা আছে সেটাকেই উদ্ধার করতে হবে। এখান থেকে আমরা অবশ্যই একশো টাকা একশো টাকা পাবো না।
ভবিষ্যতে কেউ যাতে অনিয়ম করতে না পারে সেজন্য কেন্দ্রীয় ব্যাংকেও সংস্কার আনা হচ্ছে বলে জানান গভর্নর।
আগে অর্থনীতিকে রক্ষা করতে হবে, তারপরে বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংক তো দাঁড়িয়ে আছে, বাংলাদেশ ব্যাংক তো ডুবে যায়নি। হ্যাঁ, কিছু হয় অনিয়ম হয়েছে, ঠিক আছে, কিন্তু অনিয়ম সামনে হবে না, এটুকু গ্যারান্টি দিতে পারি। আমার এখনকার যে চ্যালেঞ্জটা হচ্ছে অর্থনৈতিক চ্যালেঞ্জগুলো মোকাবেলা করার জন্য আমাদের কোঅর্ডিনেটেড ওয়েতে দ্রুত পদক্ষেপ নিতে হবে।
দু হাজার সতেরো সালে ইসলামী ব্যাংক দখলে নেয় এস আলম গ্রুপ। ব্যাংকটির মালিকানা নেয়ার পর থেকে নামে বেনামে পঁচাত্তর হাজার কোটি টাকা বের করে নিয়েছে প্রতিষ্ঠানটি। Shafil Alam Sujan, Independent News, Dhaka.